নমস্কার বন্ধুরা, আগের দিন দেখিয়েছিলাম আমাদের এই যে কাকু কীভাবে মাছ চাষ করছেন এবং এই মাছের তার পরিচর্যা এবং কি কি মাছ রয়েছে, তার সাইজ, তার কালার এবং তার মার্কেটে কি মূল্য রয়েছে। আর আজ দেখাবো কাকু কীভাবে কম খরচে ট্যাঙ্কটি বানিয়েছেন এবং কি কিভাবে কম খরচে বড় ট্যাঙ্ক করে মাছ চাষ করছেন।
আসুন ক্যামেরাম্যানকে দেখাতে বলবো। এখানে নানা রকম রঙিন মাছ যে চাষ হয়েছে তার জন্য এই ট্যাঙ্কটি তৈরি করা হয়েছে। এই ট্যাঙ্কটি সম্বন্ধে একটু ডিটেলস কাকুর কাছ থেকে জেনে নেব। এই যে দেখতে পাচ্ছেন মাছ, কত সুন্দর মাছ, এখানে রঙিন মাছ। এই রঙিন মাছ এখানে ট্যাঙ্কে চাষ করা হয়েছে, ঠিক আছে। তো এবার কাকুর কাছ থেকে এই ট্যাঙ্ক সম্বন্ধে একটু ডিটেলসটা জেনে নেবো। আচ্ছা কাকু, এই ট্যাঙ্কটা তবু সাইজ কত বড় আছে?
এটা আছে দশ বাই বারো, বারো ফুট।
দশ বাই বারো, দশ বাই বারো ফুট। আচ্ছা, এর হাইটটা মাটি থেকে কতটা উঁচু আছে?
এই মাটির দিকে তিন ফুটের মতো আছে হাইটটা।
আচ্ছা আচ্ছা,
আমার আড়াই ফুটের উপরে জল থাকে,
আড়াই ফুটের উপরে জল থাকে, মানে এক ফুট সবসময় খালি রাখা হয়।
খালি রাখা নয়, এই মাছের জন্যে এখন খালি আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে ও জলটা কম আছে, আচ্ছা জল একটু কমে যায়,
কম আছে জল, একটু কম জল দিতে হবে, জল একটু কমে গেছে। হ্যাঁ, মোটামুটি যে যেমন মাছ, একটু অন্য জায়গায় মাছ হলে একটু বেশি জল দিতে হবে, এরও জল লাগবে আরও। এই মুহূর্তে কম জল আছে আর কি।
মোটামুটি আড়াই ফুট জল থাকলে মোটামুটি হবে, ঠিক আছে।
হুম, দু ফুট আড়াই ফুট জল থাকে।
তো এই ট্যাঙ্কটা তৈরি করতে আপনার আপনার কত খরচা হয়েছে তবু?
ট্যাঙ্কটা পাঁচ সাত বছর আগে তৈরি হয়েছে, ঠিক আছে।
পাঁচ সাত বছর আগে। এবার ইটের ঢালাই দেওয়া তো একটু মজবুত করে আছে, হ্যাঁ, তবু হ্যাঁ
হ্যাঁ, নিচে ঢালাই দেওয়া, নিচে ঢালাই দেওয়া, এটা ঢালাই নেই, এটা আপনি পাঁচ ইঞ্চি কাঁথারি তো, এগুলো ট্যাঙ্কগুলো অ্যাকচুয়ালি তিন ইঞ্চি হয়। আমার এখানে একটু মজবুত আমি করেছি। হ্যাঁ, তো এটা তিরিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা খরচ হবে বর্তমানে।
তিরিশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, এটা আপনারা শুনতে পেলেন, পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মতো খরচা হয়েছে যেটা কাকু বলছে। কারণ এটা সিমেন্ট, হ্যাঁ দশ বাই বারো ট্যাঙ্ক, সাইজটা হচ্ছে দশ বাই বারো, কারণ এটা সিমেন্টের ট্যাঙ্ক, যার জন্য একটু খরচা বেশি হয়েছে।
দশ বাই বারো ট্যাঙ্ক,
এবং এপাশে আরও একটি ট্যাঙ্ক আছে, দুটি ট্যাঙ্ক আছে, সেখানে কম খরচার মধ্যে কিভাবে ভালো সেট আপ করেছে কাকু, সেটা কাকুর কাছ থেকে জেনে নেব।
কম খরচার মধ্যে।
আসুন। যেরকম বন্ধুরা বলেছিলাম যে ওইখানে একটু খরচা বেশি করে করেছে কাকু, দশ বাই বারো ট্যাঙ্ক, এবং এখানে খুব স্বল্প মাত্রায় খরচা করে ইটকে সাজিয়ে সাজিয়ে করেছে এবং তার উপরে পলিথিন দেওয়া আছে, মজবুত একটা পলিথিন দেওয়া আছে।
মাটি মা
কাকু এইটার সাইজ কত হবে?
এটা সাইজ আছে গিয়ে কুড়ি ফুট লম্বা আছে, পনেরো ফুট চওড়া আছে।
আচ্ছা, আর এইটা পাশেরটা,
পাশেরটা ওই একটু কম আর কি,
পাশেরটা মানে ওটাও দশ ফুট
ওটা পনেরো ফুট মতো লম্বা আছে।
পনেরো ফুটের মতো লম্বা আছে এবং দশ ফুট চওড়া আছে।
হ্যাঁ হ্যাঁ, দশ ফুট চওড়া আছে।
আচ্ছা, এর গভীরতাটা কত?
এর ওই দু আড়াই ফুট, দু ফুটের ওপরে সবসময়।
ও দু থেকে আড়াই ফুট, দু ফুটের উপরে।
হ্যাঁ
আচ্ছা, দু ফুটের উপরে সবসময় মোটামুটি এটা রাখলে খুব ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, নাহলে মাছ গ্রীষ্মকালে আর অসুবিধা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে জাল দিয়ে ঘিরেছেন এর কারণটা কি?
জাল দিয়ে যদি সাপ টাপ বেজি এই না, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে ওই যে পাখি টাকি,
আচ্ছা, যাতে এসে না আক্রমণ করতে পারে। এবং জালটা, এই যে উপরে একটা জাল দেওয়া আছে, ও এই উপরে জালটা একটু দেখাও, উপরে জালটা যে দেওয়া আছে।
বক, মাছরাঙা।
আচ্ছা, বিভিন্ন রকম পাখির জন্য দেওয়া আছে যাতে মাছকে এসে না খেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, মাছরাঙা না, মেন হচ্ছে মাছরাঙা।
ও আচ্ছা, ঠিক আছে। তো এইটা করতে তো আপনার তো মনে হচ্ছে খুবই কম খরচা এই, তবু কিরকম কি খরচা হয়েছে এই দুটো মিলিয়ে?
হ্যাঁ, এগুলো তো খুবই কম খরচা। এ আমার ইট ফিট ছিল, এমনি আমি নিজেই লেবার দিয়ে তৈরি বানিয়েছি, ঠিক আছে।
আচ্ছা
এটা মোটামুটি এই পলিথিন একটা দেড় হাজার টাকার মতো লাগে, ঠিক আছে, দেড় হাজার টাকা পলিথিন।
আচ্ছা আচ্ছা,
এইবার আপনার মাছ কাঠ তো এগুলো তো একটু কিনতেই হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ওটা দেড় হাজার টাকা পলিথিন, এর মানে বড় ট্যাঙ্ক করতে দেড় হাজার টাকা পলিথিন, ঠিক আছে।
আচ্ছা
আর বাঁশ কিছু লাগবে হয়তো হাজার খানেক টাকা বাঁশ হলেই সাফিসিয়েন্ট, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।
এবার আপনার লেবার দিয়ে এটাকে সাইজ করতে হবে।
আচ্ছা, তবু ইট তবু কত, এক হাজার পিস লেগেছে মনে হয়?
ইট আপনি ইট ইট আপনি নাও দিতে পারেন, আপনি মাটি দিয়ে বাঁধ করে করতে পারেন,
আচ্ছা, সেটা মানে আরও কম খরচায় হয়ে যাবে।
আরও কম খরচা হবে।
মাটি দিয়ে করলে শুনতে পেলেন যে আরও কম খরচায় হয়ে যাবে। যে কাকুর যেহেতু বাড়ির ইট ছিল তাই কাকু ইট দিয়ে করেছে এবং খুবই কম খরচায় যে রঙিন মাছটা চাষ করেছে, এখানে যে সেট আপটা করেছে খুবই কম খরচায় করেছে।
আমার ইট ছিল, আমি ইট দিয়েছি।
যদি আপনারা কেউ করতে ইচ্ছুক থাকেন কাকুর সাথে ভিজিট করলেও হবে, বা এই যে একটু ঘুরে দেখাতে বলবো যে ট্যাঙ্কটা দেখিয়ে দিচ্ছে, যদি আপনাদের করতে সুবিধে হয়। এই ট্যাঙ্কটা দেখুন যে কিভাবে ইটকে প্রথমে সাজিয়ে দেওয়া হয়েছে, তারপরে তার উপরে পলিথিন দেওয়া হয়েছে, ঠিক আছে। এটা খুবই কম খরচায় হয়েছে, যাতে কম খরচায় মধ্যে সব কিছু সেট আপটা করেছে কাকু।
মাছ দেখা যাবে না, খাবার দেওয়া হয়ে গেছে তো, মাছ ঢুকে গেছে, মাছ খাবার দেওয়া গেছে তো,
আপনারাও বুঝতে পারছেন যে, এবং অক্সিজেনের জন্য পাইপ লাইনও দেওয়া হয়ে আছে, দেখতে পাচ্ছেন মাছও কীরকম কত সুন্দর, প্রচুর মাছ এর মধ্যে রয়েছে।
এই যে, এই যে।
এবং এই ট্যাঙ্কটা কম খরচে আরও সব থেকে বড় ট্যাঙ্ক।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং কিছু জানার ইচ্ছা থাকলে কমেন্ট করবেন।
ধরুন।
এর পরবর্তীকালে আমরা আরও নতুন নতুন আপডেট নিয়ে আসব। আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশানগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।